তোমার খেলা চমৎকার, নাফাক মানুষ বানাইয়া মিলাইছো বাজার রে। ঠিক নিও? তুমি কাউরে দিলা কুমিল্লায় 10টা বাড়ি, একটা সন্তান দিলা না। আসেনি আসেনি? আবার কাউরে 10টা সন্তান দিছ, একটু থাকার জায়গা দিলা না। টাকা পয়সা ধন সম্পত্তি কাউরে দিছ বরে, কিন্তু মইরা গেলে কান্দে কইরা কে কবরে নামাবে রে। কি খেলা খেলাইছো দয়াল রে তুমি, কার কলিজায় আঘাত দিছো, মনের মানুষ কাইরা লইয়া কাউরে অল্প বয়সে রাখছো বিধবা বানাইয়া, নদীর একল ভাঙ্গ তুমি নির্দোষের রাখছো দয়াল কুমিল্লার জেলখানায়, আবার অপরাধ করিয়া রে কেউ ঘুরে সর্বদাই, নদীর কুল ভাঙ্গ ওই কুল গর এই নিরে তোর খেলা। সকাল বেলার দনির বানাও ফকির সন্ধ্যা বেলারে। ঠিক নিও? কি খেলা খেলাইছো দয়াল রে দয়াল, তোমার খেলা চমৎকার, নাফাক মানুষ বানাইয়া মিলাইছো বাজার রে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। এবার কথা বলে যায় আদম নবী, আমার নবী যে আপন, এই কথা বললেই শেষ করে দেব। আল্লাহর বলবেন আল্লাহ আমার ব্যাপারে ফয়সালা কি? আল্লাহ কইব জান্নাতি, নিষ্পাপ তোমরা জান্নাতি। আল্লাহ গো, যেহেতু আমি জান্নাতি, যেহেতু আমার হিসাবও নাই, তাহলে এই গরম রৌদ্র ভালো লাগে না, দেন আমার জান্নাতে দেন। আল্লাহ কয় লাগবো নি? কয় হ লাগবো। কয় যান জান্নাতের গেইটের সামনে যান। এবার সুলাইমান নবী আইব, দাউদ নবী আইব, এক একজনে আয়া আবদার করব, মালিক যেহেতু হিসাব কিতাবও নাই আর গরম ভালো লাগে না, দেন জান্নাতে যাই, আর কতক্ষণ এই রৌদ্র হাসরা ময়দানে দাঁড়াইয়া থাকতাম। আল্লাহ কইব যান জান্নাতের গেইটের সামনে যান। ওরে সকল নবীর দূর যেই মাত্র যাইব গো, যায়া দেখব জান্নাতুল ফেরদাউসের সুন্দর গেট আর সুন্দর দরজা, কিন্তু দরজার মধ্যে একজন সুন্দর তালা মারা একজন দারোয়ান দাঁড়ায়া রইছে। নাম কি? নাম কি? একজন বলছে রেদওয়ান। নাম কি? জান্নাতের দারোয়ানের নাম কি? জাহান্নামের দারোয়ানের নাম কি? মালিক খেয়াল রাখবেন এগুলা। ও বন্ধু, এবার নবীরাদেরকে দেখা রেদওয়ান সালাম দিব, আর মুসা নবী বলে, আর সালাম পরে দরজা খোল, দরজা খোল, ভাল লাগে না। ও আর ফেরেশতা বলবে অসুবিধা নাই, মোস্ট welcome, এটা আমনগো লাইগেই, এটা আমনগো লাইগেই বানাইছে, আপনারা যাইবেন। তবে।